ধর্ষণ চেষ্টা, শ্বশুরের গোপনাঙ্গ কেটে দিলেন পুত্রবধূ। দিনাজপুরের খানসামা উপজেলায় উত্ত্যক্ত করায় শ্বশুরের গোপনাঙ্গ কেটে দেওয়ার অভিযোগ উঠেছে পুত্রবধূর বিরুদ্ধে। বর্তমানে ওই ব্যক্তি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। রোববার একুশে আগস্ট দিবাগত রাতে উপজেলার তিন নম্বর আঙ্গারপাড়া ইউনিয়নের সুবর্ণখুলী সুরত আলী পাড়ায় এই ঘটনা ঘটে। খানসামা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি চিত্তরঞ্জন রায় নিউজ বাজার ইনফোকে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, একুশ বছর আগে সুরত আলী পাড়ার মতিনের ছেলে রশিদুল ইসলামের বিয়ে হয়। বিয়ের পর থেকে শ্বশুর মতিন তার পুত্রবধূকে যৌন হয়রানি করে আসছিলেন। পুত্রবধূ পরিবারের লোকজনকে বিষয়টি একাধিকবার জানালেও কোনো সুরাহা হয়নি। রোববার দিবাগত রাতে বাড়ি ফাঁকা পেয়ে তাকে ধর্ষণ চেষ্টা করেন মতিন। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে পুত্রবধূ তার শ্বশুরের গোপনাঙ্গ কেটে দেন। মতিনের চিৎকারে আশপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করেন। স্থানীয়রা প্রথমে তাকে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে অবস্থার অবনতি হলে তাকে রংপুর মেডিকেল হাসপাতালে পাঠানো হয়। খানসামা থানার ওসি চিত্তরঞ্জন রায় বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। আহত ব্যক্তিকে রংপুর মেডিকেলে পাঠানো হয়েছে। তবে এ বিষয়ে এখনো কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। জ্বালানি সাশ্রয়ে বাংলাদেশের অফিসের সময়সূচিতে বড় ধরনের পরিবর্তন ঘোষণা করেছে বাংলাদেশের সরকার। আগামী বুধবার থেকে সরকারি ও স্বায়ত্তশাসিত অফিস চলবে সকাল আটটা থেকে বিকেল তিনটা পর্যন্ত। ব্যাংক খোলা থাকবে সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত। এছাড়া স্কুল ও কলেজ সপ্তাহে দুদিন বন্ধ থাকবে বলে সরকার জানিয়েছে। তবে সেটা কবে থেকে কার্যকর হবে তা শিক্ষা মন্ত্রণালয় পরবর্তীতে জানাবে। আগামী বুধবার থেকেই নতুন এই সময়সূচি কার্যকর হবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম। সোমবার মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সিদ্ধান্ত দিয়েছেন বলে তিনি জানান। তিনি জানান, সারা দেশে আমন উৎপাদনে যাতে নিরবিচ্ছিন্নভাবে সেচ দেওয়া যায় সেজন্য পল্লী বিদ্যুৎ সমিতির মাধ্যমে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা হবে। সোমবার মধ্যরাত থেকেই এটি কার্যকর করা হবে। মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম বলছেন, নতুন সময়সূচির কারণে একদিকে যেমন বিদ্যুতের সরবরাহ ভালো হবে, তেমনি ট্রাফিক ব্যবস্থার ওপরেও চাপ কমবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ব্যবস্থা চালু থাকবে বলে তিনি জানান। তবে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর সময়সূচির ব্যাপারে স্ব স্ব প্রতিষ্ঠান সিদ্ধান্ত নেবে। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বৃদ্ধির কারণ দেখিয়ে এই মাসেই ডিজেল, অকটেন, পেট্রোল বা কেরোসিনের রেকর্ড মূল্য বৃদ্ধি করেছে বাংলাদেশ সরকার। তবে গত জুলাই মাস থেকেই জ্বালানি সংকটের কারণে বিদ্যুৎ উৎপাদন সীমিত করেছে বাংলাদেশের সরকার। ফলে বহু বছর পর বাংলাদেশে পুনরায় রেশনিং আকারে লোডশেডিং চালু হয়েছে।
তবে দেশের অনেক এলাকায় ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকে না বলেও অভিযোগ রয়েছে। এমনকি বিদ্যুৎ না থাকার কারণে আমনের ভরা মৌসুমে সেচ দেয়া যাচ্ছে না বলে কৃষকরা অভিযোগ করেছেন। এর আগে সরকারি ভবনে এয়ার কন্ডিশনার ব্যবহার সীমিত করা, কর্মকর্তাদের স্যুট টাই না পরা এবং বিপণী বিতানগুলো রাত আটটার মধ্যে বন্ধ করে দেওয়ার মতো নির্দেশনাও দেওয়া হয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সোমবার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, পহেলা সেপ্টেম্বর থেকে ঢাকায় রাত আটটার মধ্যে দোকানপাট, এগারোটার মধ্যে রেস্তোরাঁ এবং বারোটার মধ্যে ওষুধের দোকান বন্ধ করার নির্দেশনা দিয়েছে। সরকার আশা করছে শীতকালে বিদ্যুতের চাহিদা কমে যাবে এবং পরিস্থিতির উন্নতি হবে। এই সংকটের জন্য বিশ্ববাজারে তেল এবং তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজির চড়া দামকে দায়ী করছে সরকার।